আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। প্রিয় ভাই ও বোন, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু তাআলার অশেষ মেহেরবানিতে আমি অনেক ভালো আছি। প্রিয় ভাই ও বোন, আজকে আমি আপনাদের সামনে যেই ভিডিওটা নিয়ে এলাম, এই ভিডিওতে থাকা পোস্টার এবং টাইটেল দেখে হয়তো বুঝে গেছেন আজকে আমাদের কি আয়োজন। ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে একটা অনুরোধ, আপনারা যদি মুক্তির আহ্বান ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই মুক্তির আহ্বান ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং দিনকে প্রচার করতে এই চ্যানেলের ভিডিওগুলো আপনার বন্ধু বান্ধবের মাঝে পৌঁছে দিবেন। আর কথা দীর্ঘ না করে সরাসরি ভিডিওতে চলে যাব। ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদেরকে জানিয়ে দিতে চাই, যারা ঈদের মধ্যে যে সমস্ত ছেলে হাতের মধ্যে মেহেদি লাগান তাদেরকে সাবধান করে দিচ্ছি, আপনারা কোনো ক্রমেই আপনারা হাতে মেহেদি লাগাবেন না। মেহেদি ও খেজাব কলব সম্পর্কিত বিধিবিধান। নারীদের জন্য হাতে এবং পায়ে মেহেদি লাগানো মুস্তাহাব। কেউ কেউ পায়ে মেহেদি লাগানোকে খারাপ মনে করেন এই যুক্তিতে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাড়িতে মেহেদি লাগাতেন, অতএব তা পায়ে লাগানো বেয়াদবি, এ যুক্তি ঠিক নয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাড়িতে তৈল ব্যবহার করতেন, তাই বলে কি পায়ে তৈল লাগানো বেয়াদবি হবে? অন্তত হাত পায়ে নখে মেহেদি লাগালেও চলবে। পুরুষদের হাতে পায়ে মেহেদি লাগানো নিষেধ, তবে চিকিৎসা হিসাবে লাগানো জায়েজ আছে। পুরুষের জন্য দাড়ি ও চুলে খেজাব লাগানো মুস্তাহাব। কালো ব্যতীত যে কোনো রঙের খেজাব কলপ লাগানো যায়, তবে মেহেদি দিয়ে লাল রঙের খেজাব করা সুন্নাত। চুলের কালো রঙের সাথে মিলে যায় এমন কালো রঙের কলপ লাগানো মাকরুহ, কারণ এতে মানুষকে নিজের বয়স সম্পর্কে ধোঁকা দেয়া হয়। তবে যুদ্ধক্ষেত্রে শত্রুর মনে ভীতি সৃষ্টি করার জন্য এরূপ করা প্রশংসনীয়। হযরত ইমাম আবু ইউসুফ রহমাতুল্লাহি আলাইহি এর মতে স্ত্রীর কাছে নিজেকে আকর্ষণীয় করে তোলার উদ্দেশ্যেও কালো রঙের কলপ লাগানো যায়। ঈদের মধ্যে যে সমস্ত ছেলেরা হাতের মধ্যে মেহেদি দেন তাহারা সাবধান থাকেন। আল্লাহ সুবহানাহু তাআলা আমাদের সকলকেই সঠিক বুঝ দান করুক এবং ছেলেদেরকে হাতে মেহেদি দেওয়া থেকে বিরত থাকার জন্য তৌফিক দান করুক। আমিন সুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।